ঈশ্বরচন্দ্র বিধুশেখরকে বললেন, এই উপলক্ষে বামুন পণ্ডিত ডাকছেন যখন, শাল দোশালা বিদায় দেবেন নিশ্চয়। বিধুশেখর বললেন, আজ্ঞে, সে তো আমাদের প্রথাই রয়েছে। ঈশ্বরচন্দ্র আবার বললেন, আর সোনা দানা? দুর্গাচরণ হাসতে লাগলেন, বললেন, ঈশ্বর, তুমি বোধহয় জানো না রামকমল সিংহী কত বড় ধনী। তেনার মনটাও খুব খুলসা শুনেছি, সোনা দানা দিয়ে তোমায় ভরিয়ে দেবেন। বিধুশেখর বললেন, আমি এইটুকু বলতে পারি, আপনাদের কোনো প্রকার অসম্মান হবে না। আমার বন্ধু আপনাদের মর্যাদার যোগ্য জিনিসই দেবেন। ঈশ্বরচন্দ্র বললেন, দত্ত মহাশয়, দুর্গাচরণ বাবু অতিশয় পরিহাসপ্রবণ, তিনি ঘুরিয়ে ফিরিয়ে ছাড়া কথা কইতে পারেন না। তাই আমি আমার বিষয়টি স্পষ্ট আকারেই বলি। আপনার বন্ধুপুত্রের হাতে কড়ির সময় উপস্থিত থাকতে আমি রাজি আছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। সোনা দানা শাল দোশালা দূরে থাক, গুরু দক্ষিণা হিসাবেও আমি একটি পাই পয়সা নেব না। আমি পঞ্চাশ টাকা বেতন পাই, তাতে আমার সংসার অতি উত্তম রূপে চলে যায়। কাহারও কাছ থেকে দান আমি গ্রহণ করি না। বিধুশেখর অভিভূত হয়ে চুপ করে রইলেন। আসছে Sunil Gangopadhyay এর লেখা সেই সময় ঊনবিংশ পর্ব। পুরো উপন্যাসটি শুনতে Sahityo Songlap চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।